জিঙ্গা লালা হু হু হু।
মুখ গন্ধ রে।
এই যা বাংলা কোন কে?
চিং চাং চুং চিং চাং চুং।
কি কইছুন এটা? এর তো বেলা বাংলাই কই।
আচ্ছা আচ্ছা বাদ দেন।
জিঙ্গালালা
হু হু জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু।
দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটা জঙ্গল দেখাবো যে জঙ্গলে মানুষ জীবিত গেলে জীবিত ফিরে আসে, না না মৃত ফিরে আসতে হয়। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চুল পাকনামি করে ওই জঙ্গল থেকে জীবিত ফিরে আসতে হয়। সো দেরি না করে চলে আসুন জঙ্গলে। হাঁটতে হাঁটতে খানিকটা জঙ্গলের ভিতরেই ঢুকে পড়েছি। এখানে প্রচুর শীত, শীতে শরীর ঘেমে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে আবহাওয়া প্রচুর খারাপ। সো আর দেরি না করে আমার জঙ্গলের ভিতরে যেতে হবে।
কতদিন হয়ে গেল মানুষের মাংস খাই না।
জিঙ্গা লালা হু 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 হু।
আরে বেশি ভাল পারুন না যে। ওই যে আড্ডি গুড্ডি ভাঙবো তো। হু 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 হু।
এইটা বাদ দিন, আইন আমরা নিশা করি গা।
হি বারো বাংলা কই শুন।
চিং চাং চুং চিং চাং চুং।
আমরা অন নিশা করাম। হু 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 হু।
কি বানা নিশা করে?
নেশা।
না না এবা
নিশা।
আবার জায়গা ভাল লাগতেছে না।
দর্শক দেখতেই পাচ্ছেন আমি জঙ্গলের একদম মাঝখানে উপস্থিত আছি, কিন্তু এখনো পর্যন্ত কারো সাড়া পাইনি, কাউকে দেখতে পাইনি। কোনো একটা বাঘ, সিংহ, পক্ষী, পাখি কাউকে দেখতে পাইনি। সো দেখা যাক ভয়ঙ্কর কিছু জঙ্গলে উপস্থিত আছে কি না। কিসের জন্য এই জঙ্গল থেকে মানুষ জীবিত এসে জীবিত ফিরে যায়, মৃত ফিরে যায়। চলেন সামনের দিকে আগানো যা আক। দর্শক, জঙ্গলটা আসলে অনেক সুন্দর। সুন্দর হলে কি হবে, এখনো পর্যন্ত কোনো একটা বস্তুর দেখা পেলাম না।
না রে, মায়া লাগতাছে, এরে আমরা দল ভর্তি করাইয়া দি।
না এরে খেত ফালায়া ফিসন মারিয়ে দেই। জিঙ্গালালা জিঙ্গালালা জিঙ্গালালা।
হু হু জিঙ্গালালা হু হু ব্যথা পাইছি।
এই জিঙ্গালালা জিঙ্গালালা কইছি এরে আমরা বাসা হি হ্যাঁ দিই।
কি কইছো এটা?
কো জিঙ্গালালা
সিঙ্গারা।
এটা কি কইছস এটা?
যা, খেলতাম না, তোরা খেলগা। দর্শক, আমি কিন্তু চোরপাকড়ামি করে ওই জঙ্গল থেকে বেরিয়ে আসছি, তো ওরা আমার কিছুই করতে পারে নাই। দেখতে পাচ্ছেন আমার সাহস, এরকম সাহস নিয়ে মানুষ জীবিত থাকবে। গাইস, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এত কষ্ট করে ভিডিও বানাইছি, অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের মন্তব্য অনুযায়ী সামনে আরো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।